তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে তার ছবি আঁকবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলেই তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। হৃদয় গহীনে আছো তুমি, ভালোবেসে তোমাকে রাখবো। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ও তুমি ছাড়া কেউ নেই মাবুদ বলে তারে ডাকবো। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য গুনাহের কারণে যদিও আল্লাহর বান্দা জাহান্নামে যায়, শোন তার গুনাহ তার আযাব শেষ কোনো না কোনো দিন একদিন এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ তারে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ। ইয়াখরুজু মিনান নার, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। তার জিন্দেগিতে সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা তার অন্তরে যদি জব পরিমাণ ঈমান থাকে, আল্লাহর নবী বলে এই জব পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাত দিয়া দিবে। এখন যদি গম পরিমাণ জব পরিমাণ ঈমান যদি অন্তরে না থাকে, আল্লাহর নবী বলে জব পরিমাণ ঈমান যদি না থাকে, তো শোনো রে, কম পরিমাণ ঈমান যদি অন্তরে তার থাকে, আমার আল্লাহ তাকেও জাহান্নাম থেকে জান্নাত দিয়া দিবে। জব পরিমাণ নাই, কম পরিমাণ নাই, তাহলে মানুষটার কি উপায় হবে? লাউতলার মানুষের কি উপায় হবে? জব পরিমাণ নাই, গম পরিমাণ নাই। আল্লাহর নবী বলে জব পরিমাণ যদি না থাকে, গম পরিমাণ যদি না থাকে, তো শোন, অন্তরের ভিতরে যদি জাররা থেকে জাররা পরিমাণ যদি ঈমান থাকে, আমার আল্লাহ ওকেও কোনো না কোনো দিন একদিন জান্নাতে দেবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান, জাররা কারে বলা হয়? অনেক ওলামায়ে কেরাম এটা নিয়ে মতভেদ রয়েছে অনেক। জাররা বলা হয়, জাররা বলা হয় রৌদ্রের সময় দেখবেন টিনের ছিদ্র দিয়ে এক প্রকার ধুলো ওড়ে, রৌদ্রের সময় দেখা যায়, টর্চ লাইট মারলে রাত্রে দেখা যায়, এরকম ধুলো ওড়ে, এরকম কিন্তু সব সময় ওড়ে, কিন্তু দেখা যায় না, রাত্রেবেলা টর্চ লাইট মারলে দেখা যায়। এই যে জাররা থেকে জাররা, এটাকে যদি 70 না 70,000 যদি এরকম ভাবে ভাঙ্গা হয়, 70,000 যদি এরকম আরো ছোট ছোট করা হয়, এটাতে মেশিনেও তো দেখা যাবে না। অনেক ওলামায়ে কেরাম বলেছেন, এই জাররা থেকে জাররা পরিমাণ ঈমান যদি অন্তরে থাকে, আমার আল্লাহ ওকেও মাফ করে জান্নাত দিয়া দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি ঈমানের সহিত যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই ছোট্ট কালেমাটা পড়ে নেয়, আল্লাহ নবী বলে রে, আমার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি পড়ে থাকে, তাহলে আল্লাহ নবী বলে আল্লাহ তার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দেয়। আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন, এই কালেমাটা আল্লাহর রাসূল বলছে, যখন মানুষ মরে যায়, অর্থাৎ মরার আগ মুহূর্তে গড়গড়া যখন হয়, সাখরাতুল মউত, অর্থাৎ এই যে আপনার গ্রাম্য ভাষায় যাকে বলা হয় টান পড়ে, এরপরে চোখ উদ্দ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো এই সময় তাকে কালেমার তালকিন দাও। সুবহানাল্লাহ কন। মুহতারাম হাজিরিন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল বলে যে মৃত্যুর আগ মুহূর্তে তাদেরকে কালেমার তালকিন দাও। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর রাসূল বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা মৃত্যুর আগ মুহূর্তে মানুষের কর্ণকহরের কাছে তোমরা কালেমার তালকিন দাও। কেননা যদি তার শেষ কথা, যদি তার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হয়, দাখালাল জান্নাহ, সে মরতে দেরি জান্নাতে যাইতে দেরি না। দেখেন, আইন্দাল মাউতি দাখালাল জান্নাহ, মরবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন মানুষেরা মরবে তো মরার আগ মুহূর্তে তাদের কর্ণের কাছে যায়া তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে থাকো, বলতে থাকো। তোমার এই কথা শোনার পরে যদি ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ শেষ কথা হয়, তো ওই আল্লাহর বান্দা মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে যাইতে দেরি না। হর ঘড়ি দেনে কতু তৈয়ার হ্যায়, जो न मंगी उसे तू बेजार है। हर घड़ी दे ने को तू तैयार है, जो न मंगी उसे तू बेजार है। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, খুব ভালো করে বুঝবেন, আমল ছোট্ট, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই, আর কোনো না। ছোট্ট একটা কালেমা যদি কোনো ব্যক্তি পড়ে, আল্লাহ রাসূল বলছে তার ঈমান মজবুত হবে। ছোট্ট একটা কালেমা যদি কেউ ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়ে, তো জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তো ছোট্ট একটা কালেমা মরার আগ মুহূর্তেও যদি ওই ব্যক্তি শেষ কথাটা বলতে পারে, তাও সে মরবে, তো জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এখানে শর্ত আছে। তো শর্ত হলো, সারা জীবন আকাম কুকামের পিএইচডি করছেন, মরার সময় কালেমা জুটবে, জুটতেও পারে, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আকার ইঙ্গিতে যেটা বোঝা যায়, বাপরে, চায়ের গ্লাসে চা থাকে, উপর করলে কি দুধ পড়বে? দুধ পড়বে না। তো বাপ, কার্যকলাপ দেখলেও বোঝা যায় মানুষটা হবে কি হবে না। কথা কন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মানুষ তো এমন হওয়া উচিত, মুমিন তো এমন মুমিন হবে, মুমিন গাছতলায় থেকে যদি মরে যায়, গাছ তার জন্য কান্না করবে। মুমিন যদি মারা যায়, আসমান তার জন্য কান্না করে। মুমিন যদি মারা যায়, জমিন তার জন্য কান্না করে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, গাছ কেমন করে কান্না করে? কয় এই জন্য কান্না করে। গাছরে জিজ্ঞাসা করা হয়, গাছ তুমি কেন কান্না করো? কয় আমি এই জন্য কান্না করি, আমি দেখতাম মুমিন বান্দা কাজ করার পরে আমার ছায়ার তলে সে আশ্রয় নিত। আরে শুনেছি বেচারা মারা গেছে, আর গাছের নিচে আসবে না, আমি এই জন্য কান্না করি। আসমানকে জিজ্ঞাসা করে, আসমান তুমি কেন মুমিনের জন্য কান্না করো? কই আমি এই জন্য কান্না করি, আমি দেখতাম দেখতাম এই আল্লাহর বান্দা গোপনে যখন ইবাদত বান্দেগি করত, আল্লাহু আকবার বলেন না, আমি দেখতাম এই আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, আর সে যখন হাত উঠাইতো, এই হাত তুলতে দেরি, আসমানের দরওয়াজায় দোয়া উঠতে দেরি হইতো না।
মুমিন তো হবে এমন, এরাই তো কয় মুমিন। জান্নাতের দরওয়াজা কাঁদতেছে, গাছতলা কাঁদতেছে, আর আমার আপনার অবস্থা এই যে মরে গেছে, মরছে তো ভালো হয়েছে। এমন মুমিন হওয়ার দরকার আছে? এমন মুমিন হওয়ার দরকার আছে যেই মুমিন মরলে গাছ কান্দে, আসমান কান্দে, জমিন কান্দে, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল পর্যন্ত তার জন্য কান্দে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা। আরে ভাই, ছোট্ট একটা কালেমা, আপনি কোদাল দিয়া ভুঁই কোপাইতেছেন তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। আপনি কোদাল ঘাড়ে করে মাঠে যাইতেছেন তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকেন। আপনি অন্যান্য কাজ করতেছেন তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। ভাই, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কত? আসেন হাদিস থেকে শুনে আসি। যেমন আমরা আলু মাপি, আলুর ওজন আছে, বক্স মাপলে যেমন ওজন আছে, এরপরে আপনার চেয়ার মাপলে যেমন ওজন আছে, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন আছে। সুবহানাল্লাহ কন না? আরে বেটা, আমি তো দলিল দিব, সুবহানাল্লাহ কন না জোরে। ও ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ ছোট্ট একটা কালিমা, ওজন কতই বা হবে? আসেন দেখে আসি। আবু দাউদ শরীফের হাদিস, আত-তারগীব ওয়াত তারহিব এর ভিতরে আসছে, এই কিতাবের ভিতরে আসছে যে লা ইলাহা ইল্লাল্লাহর ওজনটা কতটুকু। আল্লাহর নবী বলে, সবাই বলেন সাল্লাল্লাহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না নূহান আলাইহিস সালাম লাম্মা হাদারাতুহুল ওয়াফাতু দাআ ইবনাইহি ফাকালা ইন্নী কাসিরুন আলাইকুমুল ওয়াসিয়া আমুরকুমা বিসনাতাইনি ওয়া আনহাকুমা আন ইসনাতাইনি আনহাকুমা আনিশ শিরকি ওয়াল কিবরি আমুরকুমা বিলা ইলাহা ইল্লাল্লাহ ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা ফীহিমা লাউদিয়াত ফি কিফাতিল মিজান। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ নবী বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুইটা সন্তানকে ডাকলেন, আয় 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 আয়। সন্তানেরা দুইটা কথা বলবো শোন, জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবি এই দুইটা কথা মনে রাখবি, কখনো এই দুইটা কাজ করবি না। আর যে দুইটা আমি আদেশ করব জীবনে যতদিন বেঁচে থাকবি কোনোদিনও ভুলবি না। সুবহানাল্লাহ। কি সেই দুইটা জিনিস? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে বলে, সন্তান শোন, জীবনে যতদিন বেঁচে থাকবি নিজেকে নিয়ে কোনোদিন অহংকার করবি না। আর যতদিন বেঁচে থাকবি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবি না।
এই দুইটা জিনিস কখনো করবি না। আর যে দুইটা জিনিস আমি কথা বলবো, এই দুইটা জিনিস কখনো কখনো ছাড়বি না, জিন্দেগিতেও ছাড়বি না। কি সেই দুইটা জিনিস? দুইটা জিনিসের ভিতরে এক নাম্বার হলো সন্তানেরা জীবনে যতদিন বেঁচে থাকবি বলবি লা ইলাহা ইল্লাল্লাহ। কেন লা ইলাহা ইল্লাল্লাহ বলবো? আল্লাহর নবী বলে ফাইন্নাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা ফীহিমা লাউ দিয়াত ফি কিফাতিল মিজান। সন্তানেরা শোন, সাত আসমান সাত জমিন এর মধ্যবর্তী যা কিছু আছে সবগুলো যদি লাউ দিয়াত ফি কিফাতিল মিজান, মিজানের এক পাল্লায় রাখা হয়, আর ছোট্ট কালেমাটা যদি মিজানের উপর পাল্লায় রাখা হয়, তো শুনে নে, আল্লাহু আকবার। মায়ার নবী বলে সাত আসমান সাত জমিন মধ্যবর্তী যা কিছু আছে সব হালকা হয়ে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যাবে। আর জোরে করে আল্লাহু আকবার। আজীব ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ ভাই ছোট্ট একটা কালেমা, অথচ সাত আসমান সাত জমিন একদিকে, গাছপালা নদী নালা খাল বিলার সব কিছু এর ভিতরে এক পাল্লায়, আর লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায়। আর নবী বলে যে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। ও বেটা, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তো, ছোট্ট একটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন হালকা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি হয়ে গেছে। কষ্ট হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে? না, কোনো কষ্ট। এখন আসেন, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কত রে ভাই? এর মতো পাওয়ারফুল কালেমা আর হইতে পারে? আল্লাহ, সুবহানাল্লাহ কন না, আর জোরে কন সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহতারাম হাজিরিন, বলবেন তো মুহতারাম হাজিরিন, লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার আছে না নাই? সব কিছু হালকা, লা ইলাহা ইল্লাল্লাহ ভারী করে দেয়। সুবহানাল্লাহ। এখন আসেন, যদি কোনো ব্যক্তি জিন্দেগিতে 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 কোনো একদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, বলার পরে মানুষটা মরে গেছে, এই ব্যক্তি আকাম কুকামের পিএইচডি যেগুলা করছিল, বলেন তো আমি যদি কারোর চড় মারি তাহলে আমার কি ফাঁসি হয়ে যাবে? হয়তোবা আমারে পুলিশ একটু নিয়ে গেলে একটু আদর যত্ন করবে, তারপরে তো ছাইড়ে তো দেবে, কথা কয় না, ছাড়বে না বাপ? এক চরের জন্য কি ফাঁসি হয়? মার্ডারের আসামি তো অনেক জায়গায় ফাঁসি হয় না, কথা কন ঠিক কিনা? আর আমরা একটা চড় মারলে কি ফাঁসি হবে? এখন আসেন বা, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি কোনো ব্যক্তি মরে যায়, কিন্তু তার জীবনে সুদের গুনাহ আছে, শোনেন না বা, হবে নাকি? লা ইলাহা সুদের গুনাহ এখন প্রত্যেকের ঘরে ঘরে, কথা কয় না। আশা সমিতি, ভাপা সমিতি, যত সব গ্রামীণ বাংলা লিঙ্ক ব্যাংক সমিতি তুই না নিতে চালু বা বাড়ির প্রতি মহিলারা চলে আসবে, কথা কন। আসে কবে ও মা নেও না চাচি, এই শেষবারের মতো নেও, ইরাম সার্ভিস আর পাবা না, কথা কন না। ওই এক বিটি যে তোর 14 গোষ্ঠী জাহান্নামে নিয়ে গেল, এটা টের পালিনি বা, টের পরে পাবি, আমি আগে বলি বা। তো যাই হোক, এই আকাম কুকামের সুদের ঘুষের অন্যায়ভাবে মানুষের মারছেন, হত্যা করছেন, যাই করছেন না কেন, এগুলোর কি হিসাব হবে না? হিসাব হবে। হিসাব হওয়ার পরে উত্তম মাধ্যম যা দেবে এটা জাহান্নামে দেবে, তাই না? কিন্তু আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিলাম, সেটা কি হলো? আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরছি তো ভাই। আল্লাহ রাসূল বলে, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি বুররাতিন মিন খায়র ওয়া ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি যাররাতিন মিন খায়র। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যান্য গুনাহের কারণে যদিও আল্লাহর বান্দা জাহান্নামে যায়, শোন, তো তার গুনাহ, তার আযাব শেষ কোনো না কোনো দিন একদিন এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা আল্লাহ তারে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ। ইয়াখরুজু মিনান নার, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। তার জিন্দেগিতে সে যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলার দ্বারা তার অন্তরে যদি জব পরিমাণ ঈমান থাকে, আল্লাহর নবী বলে এই জব পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে জান্নাত দিয়া দিবে।
এখন যদি গম পরিমাণ জব পরিমাণ ইমান যদি অন্তরে না থাকে, আল্লাহ নবী বলে জব পরিমাণ ইমান যদি না থাকে, তো শোনো রে, কম পরিমাণ ইমান যদি অন্তরে তার থাকে, আমার আল্লাহ তাকেও জাহান্নাম থেকে জান্নাত দিয়া দিবে। জব পরিমাণ নাই, কম পরিমাণ নাই, তাহলে মানুষটার কি উপায় হবে? লাউতলার মানুষের কি উপায় হবে? জব পরিমাণ নাই, গম পরিমাণ নাই। আল্লাহ নবী বলে জব পরিমাণ যদি না থাকে, গম পরিমাণ যদি না থাকে, তো শোন, অন্তরের ভিতরে যদি জাররা থেকে জাররা পরিমাণ যদি ঈমান থাকে, আমার আল্লাহ ওকেও কোনো না কোনো দিন একদিন জান্নাতে দেবে। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান জাররা কারে বলা হয়? অনেক ওলামায়ে কেরাম এটা নিয়ে মতভেদ রয়েছে অনেক। জাররা বলা হয়, জাররা বলা হয় রৌদ্রের সময় দেখবেন টিনের ছিদ্র দিয়ে এক প্রকার ধুলো রে রৌদ্রের সময় দেখা যায়, টর্চ লাইট মারলে রাত্রে দেখা যায়, এরকম ধুলো ওড়ে, এরকম কিন্তু সব সময় ওড়ে, কিন্তু দেখা যায় না, রাত্রেবেলা টর্চ লাইট মারলে দেখা যায়। এই যে জাররা থেকে জাররা, এটাকে যদি 70 না 70,000 যদি এরকম ভাবে ভাঙ্গা হয়, 70,000 যদি এরকম আরো ছোট ছোট করা হয়, এটাতে মেশিনেও তো দেখা যাবে না। অনেক ওলামায়ে কেরাম বলেছেন এই জাররা থেকে জাররা পরিমাণ ঈমান যদি অন্তরে থাকে, আমার আল্লাহ ওকেও মাফ করে জান্নাত দিয়া দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পড়ে যদি মরতে পারি, এটা বিশাল ব্যাপার। এর আরেকটা প্রমাণ হলো, আপনি নিজে টের পাবেন আপনার ইমানের গতি কিরকম আছে। হ্যাঁ, ওই হাঁটার সময় যদি দেখবেন যে আপনি একটু হুচুক খাইলেন, তো মা ও মা হয় না, মরার সময় আশা করা যায় মা ডাই বেড়াই যাবে নাকি। এই কিন্তু হ্যাঁ বাপ, একটা ভালো আমল কিন্তু এটা। এই যদি মা বের হয় তাহলে মনে করবে যে আমার ইমানের ভিতরে একটু সমস্যা আছে। হ্যাঁ, তো ওই হুচুক খাওয়ার সময় যদি আল্লাহ যদি বেরোয় যায়, তো আজরাইলের থাবা যেই সময় মারবে আল্লাহ বেড়াই যেতে পারে। আল্লাহ আকবার। তবে ইমানদারের মরণটা খুব সুন্দর, সুবহানাল্লাহ কন। তাহলে আরো জোরে কন সুবহানাল্লাহ। ভাই, আমার লাইফ আমি যত মাহফিল করছি আমার মনে হয় যে এটাই নিম্ন। আরে কথা কয় না মানুষের, এটা কোন কথা হইল? আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে সোরে বলবেন, আমার ভালো লাগবে। তাহলে মানুষের মরণ দেখেন, ইমানদারের মরণটা কত সুন্দর জানেন?
ইমানদারের মরণ হলো যে আল্লাহ তাআলা আগেই 70,000 ফেরেশতা পাঠায় দেয়। সুবহানাল্লাহ। ও ভাই, এই ফেরেশতার কাজ কি? এই ফেরেশতারা এসে কয়, এই টেনশন নেই, আমরা আছি। সুবহানাল্লাহ কন না। আসার পরে কয়, টেনশন নাই, আমরা আছি, তুমি মরো, মরার পরে তোমার সঙ্গে আমরা সব জায়গাতে থাকবো, কবরে থাকবো, হাসরে থাকবো, পুলসিরাতে থাকবো, মিজানের কাছেও দাঁড়ায় থাকবো, তোমার জান্নাতে না দেওয়া পর্যন্ত আমরা সরব না। সুবহানাল্লাহ কন না। আজীব ব্যাপার, আমি তো চালাই রিক্সা, আমি তো কৃষক, আমার জন্য আসবে? হ্যাঁ, যদি মমিন হইতে পারে তো আসবে। সুবহানাল্লাহ। মমিনের খাতায় সুদের নাম যদি লেখা থাকে তাহলে করে মমিন ধরবে? হ্যাঁ, ব্যক্তিটা যদি তওবা করে তাহলে ও মমিন। কথা কন না কেন? অনেকে আছে যে হুজুর যা খাবার তা খাইছি, আপনার কথা শোনার পরে আজ 4টে কিস্তি আছে বা 6 মাস কিস্তি আছে, এ কি ওই সমিতালার বাপ চালাবে? উনি যদি এই অফিসারের সামনে তওবা করে যে আমি আর চালাবো না, টাকা কি মা? কথা কয় না। ভাই 6 মাস চালা, তারপরে তওবা কর। কথা কয় ঠিক কিনা? ওই অফিসারের সামনে যদি বলি যে হুজুর কালকে ওয়াজ করে গেছে, ভাই আমার কিছু করার নেই, যে 6 মাসের তা পাবি, আমি আস্তাগফিরুল্লাহ, আমি আর দিতে পারবো না, তুই বাড়ি চলে যা। কথা কন না। এই তোমার কাজ হবে? হ্যাঁ, এই দিয়া মিয়া হয়ে গেলে আল্লাহ যদি বাঁচায় রাখে তো তওবা করে ফেলেন, তওবা আজকে করে ফেলেন যে আল্লাহ এইগুলো দেওয়ার পরে আর করবো না, আল্লাহ কবুল করুক, বলে না আমি তো বাস। আজীব ব্যাপার, 70,000 ফেরেশতা। এখন শুধু তাই না, আজরাইলের সঙ্গেও দেখে অনেক ফেরেশতা আসতেছে। সুবহানাল্লাহ কন। কেমন ফেরেশতা? আল্লাহ তাআলা আগে অগ্রিম সুসংবাদ পাঠাই দিছে, খালি খালি যাস না, এই নে জান্নাতি সুঘ্রাণ নিয়ে যা। সুবহানাল্লাহ কন। জান্নাতি সুঘ্রাণ নিয়ে যা। আল্লাহু আকবার বলেন না। আপনি বুঝতে পারছেন যে আতর ঘষে দিচ্ছে হুজুর, এটা তো এক তো মজাই আছে। প্রধান বক্তা এসে যদি আপনার হাতে একটু আতর দিয়ে দেয়, এটা অনেক আনন্দের না? স্বয়ং আল্লাহ ফেরেশতাদের বলতেছে যাবি এই জান্নাতের গ্রানটা নিয়ে যা। সুবহানাল্লাহ। আর তারা বলে দেন দুনিয়ার জিন্দেগিতে সে অনেক কষ্ট করেছে আমি আল্লাহকে পাওয়ার জন্য, অনেক আক্ষেপ ছিল আমাকে দেখার জন্য, না না সে দেখতে পারে নাই। আমরা তো দূরের কথা, পয়গম্বর মুসা পর্যন্ত দেখতে পাই নাই। কথা ঠিক? আল্লাহকে কয় আল্লাহ তোমারে দেখবো, কয় মর, মরলি আমারে দেখবি, জীবিত থাকা কালে মুসা তুই আমারে দেখতে পারবি না। আল্লাহু আকবার।
দেখেন মুমিন বান্দার কি মরণ, মুমিন বান্দার মরণটা কেমন হয়। কয় যা যা আমারে পাওয়ার জন্য অনেক কষ্ট করছে, রাত্র জায়গা তাহাজ্জুদ নামাজ পড়ছে, সুন্দর স্ত্রী রাইখা পাশে রাইখা একা একা নামাজ পড়ছে। এরপরে সুন্দর তুলার বালিশ ছিল, সুন্দর তোষক ছিল, এরপরেও আমার বান্দা এইখান থেকে ত্যাগ করে আমার জন্য নামাজ পড়ছে। যা যা আজকে ও আজরাইল তার জানটা এত সুন্দরভাবে নিবি, এত সুন্দরভাবে নিবি, এমন সুন্দরভাবে যেন আর কারো জান না নেওয়া হয়। আল্লাহু আকবার বলেন। এল মুমিন, এরকম মুমিন হওয়ার কি ইচ্ছা আছে? কার আছে? হাত তোলেন তো দেখি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে লাবান হাত লাবান। ও ভাই, তো যে কথা আমি বলতেছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার আর একটু আসি দেখেন। এই গ্রামের মানুষ সবাই যে চাকরিজীবী তা তো না, আবার সবাই যে আপনার ভুট্টো কুপাই বেড়ায় এও না, সবাই ঝাল নিড়াই বেড়ায় এও না। কিছু কিছু পর্যায়ের ক্ষেত্র লোক আলাদা আলাদা আছে না? কিন্তু আসে যেই ব্যক্তি ঝাল নিড়ায়, এই ব্যক্তি যদি প্রধানমন্ত্রীর পাশে বসে, এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে সব মাথায় হাত না? ওরে আল্লাহ, বিশাল ব্যাপার, ও প্রধানমন্ত্রীর পাশে বসে পড়লো, কি ব্যাপার বুঝলাম না। তাহলে ওর দাম আছে না নাই? দেখো আল্লাহর রাসূল বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, ও যতই নর্মাল মানুষ হোক, হ্যাঁ, সহিহ ইবনে হিব্বানের ভিতরে আসছে যে যত নর্মাল, এবং বুখারী শরীফের ভিতরে আসছে যে যতই নর্মাল মানুষ হোক, ওই বান্দা যখন দুনিয়া থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো আসমানের দরজাগুলো খুলে যায়। আরো জোরে কন, হয় না? আরো জোরে কন। দলিল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ কুতু মুখলিসান ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহু আকবার মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে দেরি, আসমানের দরজাগুলা খুলতে দেরি হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ কেমন? লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমান, এটা শুধু আল্লাহকে দেখার জন্য করা লাগবে, আল্লাহকে খুশি হওয়ার জন্য করা লাগবে, দুনিয়ায় আর কারণে খুশি করা যাবে না। আমি ভাত খাবো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নামাজ পড়বো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমার যাবতীয় যা কাজ আমি যা কিছু করব সব আমার আল্লাহকে খুশি করার জন্য করব। কেননা আমার আল্লাহ, আল্লাহর নবী বলে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ কার ধন সম্পদ আছে এটা দেখে না, কে লম্বা কে বেটে এটা আল্লাহ দেখে না, কে ফর্সা কে কালো এটা আল্লাহ দেখে না। আমার আল্লাহ দেখে তার অন্তর, তার কুলুব। সুবহানাল্লাহ বলেন। তার কলব দেখে আমার আল্লাহ, তার ঈমান, তার অন্তরগুলো দেখে আমার আল্লাহ।